আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ সংক্রান্ত একটি কিন্তু প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট পিএমইএটি গভট বিডি ওয়েবসাইটে কিন্তু একটি নোটিশ প্রকাশিত হয়েছে। যেই নোটিশটি প্রকাশিত হয়েছে আঠারো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী উনিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ হতে শুরু হবে। তো যারা ষষ্ঠ থেকে ইন্টার পর্যন্ত উপবৃত্তির জন্য আবেদন করেছিলেন কলেজ কর্তৃক এবং স্কুল কর্তৃক, তাদের কিন্তু উপবৃত্তি উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে দেওয়া শুরু হয়ে গেছে। তো এখানে এইচ এস পি ও এমআইএস সফটওয়্যারের বিদ্যমান ষষ্ঠ থেকে ইন্টার ও সমমানের শ্রেণীর উপবৃত্তি সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের অ্যাকাউন্ট নম্বরে জুলাই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফির অর্থ জি টু পি পদ্ধতিতে প্রেরণ করা হবে। উপবৃত্তি প্রাপ্ত সকল শিক্ষার্থী অভিভাবক সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা দেওয়া হওয়ার পর পরই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। তো এটা কিন্তু উপবৃত্তি যে কার্যক্রম, উপবৃত্তি কিন্তু উনিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে দেওয়া শুরু হয়ে গেছে। আপনার যে নগদ অ্যাকাউন্ট রয়েছে সেখানে আপনি চেক করেন যে আপনার উপবৃত্তিটা আপনি আসছে কিনা। তো যাদের উপবৃত্তি চলে আসছে তারা অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যাদের এখনো আসে নাই তারা অপেক্ষা করেন।